শীতের কুয়াশা তখন শহরের গলিগুলো ঢেকে রেখেছে। বিশ্ববিদ্যালয়ের দেয়ালে পুরনো রঙের উপর নতুন পোস্টার উঠেছে। বড় বড় অক্ষরে লেখা, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। দশক পেরিয়ে গেছে, কিন্তু শব্দগুলো এখনও তাজা। মাইকে ভেসে আসে স্লোগান। গলির মোড়ে ভিড় জমে। কেউ মোবাইলে ভিডিও করছে, কেউ হাসছে, কেউ বিরক্ত হয়ে মাথা নাড়ছে। এ যেন এক রাজনৈতিক দেজাভু। ইতিহাসের একই দৃশ্য, শুধু মুখগুলো বদলে গেছে। বৃদ্ধ এক রিকশাচালক রিকশা থামিয়ে চোখ মেলে তাকালেন দেয়ালের দিকে। নিঃশব্দে বললেন, এই রাজাকাররা আবার এলো নাকি? নাকি রাজনীতি আবার আগের মতোই ঘুরে ফিরে আসে? তার প্রশ্নে বাতাস থেমে যায়, কারণ এই শহরে এখন রাজনীতি নেই, আছে কেবল পুরনো ন্যারেটিভের ছায়া, যার রং ফিকে কিন্তু শব্দ এখনও তীক্ষ্ণ। একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন ছিল দেশের রাজনৈতিক পরীক্ষাগার। তখনই শুরু হয়েছিল এই ন্যারেটিভের প্রথম যাত্রা। আবিদ, এক ছাত্রনেতা, নিজের বক্তৃতায় প্রতিপক্ষকে আঘাত করতে ব্যবহার করলেন শব্দটি রাজাকার। এটি ছিল আবেগের খেলা, যুক্তির নয়। মাঠে চেঁচামেচি, স্লোগান, নাটক সবকিছুই ছিল উত্তেজনাপূর্ণ। কিন্তু একদল ছাত্র শিবির শান্ত হিসেবেই প্রতিক্রিয়া বর্জিত ঠেকে গেল। তারা টেস্ট ম্যাচ খেলল, বল ফেলে দিল আর শেষ দিনে মাঠে নেমে ভোটবাক্স দখল করে নিল। এই ঘটনার পরে রাজনীতি বুঝল, উত্তেজনা যত বাড়ে, ন্যারেটিভ তত দুর্বল হয়। বছর পেরিয়ে গেছে, প্রেক্ষাপট বদলেছে, তবুও আজকের বাংলাদেশে ২০২৫ সালের নির্বাচনের প্রাক্কালে আবার ফিরে এসেছে সেই পুরনো খেলার ছায়া। তারেক রহমান আজ আবিদের চরিত্রে অভিনয় করছেন। স্লোগান, উত্তেজনার চিৎকার সবই আছে, কিন্তু নেই পরিকল্পনা, নেই দূরদৃষ্টি। অন্যদিকে জামায়াতে ইসলামী, যারা একসময় শিবিরের নরম কণ্ঠ ছিল, তারা আজ সেই শান্ত, সংগঠিত, নিরাপত্তার রাজনীতি করছে। একই স্ক্রিপ্ট, ভিন্ন প্রজন্ম। রাজনীতির মঞ্চে আবার শুরু হয়েছে টেস্ট ম্যাচ, কিন্তু এবারের বল অনেক ভারী। এবার তা জনগণের মনোযোগ আর অর্থনৈতিক বাস্তবতা। বাংলাদেশের রাজনীতিতে রাজাকার শব্দটি শুধু ইতিহাসের প্রতীক নয়, এটি একসময় ক্ষমতার সিঁড়ি ছিল। আওয়ামী লীগ এই শব্দের মাধ্যমে নিজেদের নৈতিক উত্তরভূমি তৈরি করেছিল। এটা ছিল যুদ্ধ পরবর্তী প্রজন্মের গর্ব এবং একই সঙ্গে প্রতিপক্ষের প্রতি ভয় প্রদর্শনের ভাষা। কিন্তু প্রতিটি অস্ত্রই একদিন ক্ষয় হয়। যখন তারা নিজামী, সাইদি, কামারুজ্জামান ও মুজাহিদের ফাঁসিতে ঝুলিয়ে দিল, তারা আসলে নিজেদের ন্যারেটিভের ভিত্তি কেটে ফেলল। কারণ রাজাকার নামের প্রতিপক্ষ বেঁচে থাকলেই চেতনার গল্প বেঁচে থাকে। রাজনীতিতে শত্রু প্রয়োজন, শত্রু মরে গেলে গল্পটাও মারা যায়। এখন রাজাকার শব্দে কেউ ভয় পায় না, কেউ উচ্ছ্বসিত হয় না। এটি হয়ে গেছে ইতিহাসের মিউজিয়াম লেবেল, যার সামনে মানুষ দাঁড়িয়ে দেখে কিন্তু অনুভব করে না। আওয়ামী লীগের ন্যারেটিভ তাই আজ নিজের ওজনেই ভেঙে পড়ছে। তাদের স্লোগান পুরনো, তাদের শত্রু কবরের নিচে, তাদের চেতনা কাগজের পাতায় সীমাবদ্ধ। আর বিএনপি, তারা এই শূন্যতার ফাঁকে নতুন রাজনীতি গড়তে পারত, কিন্তু পারছে না, কারণ তারা এখনও পুরনো স্ক্রিপ্টের শব্দে অভিনয় করছে। আমরাও চেতনার দল, আমরাও মুক্তিযুদ্ধের উত্তরাসূরি। ফলাফল, ন্যারেটিভটি এখন আর কারও একার সম্পত্তি নয়, বরং এক পুরনো পাণ্ডুলিপি, যা কেউ পড়ে না, শুধু উদ্ধৃতি দেয় বক্তৃতায়।
তারেক রহমান এখন বাংলাদেশের রাজনীতির এক বৈপরীত্যপূর্ণ চরিত্র। তিনি যেন একসঙ্গে আবেগ আর বাস্তবতার প্রতীক। লন্ডনের ঠান্ডা হাওয়ায় বসে তিনি বলেন, আমি জনগণের নেতা। কিন্তু বাস্তবে তিনি জনগণের নাগালের বাইরে। রাজনীতিতে তার অবস্থান এখন প্রায় চলচ্চিত্রের মতো, যেখানে নায়ক দৃশ্যপটে আছেন কিন্তু স্পর্শহীন। তার কণ্ঠে আবেগ আছে কিন্তু পরিকল্পনা নেই, আছে ক্রোধ কিন্তু কৌশল নেই। আজ বিএনপি যতটা আক্রমণাত্মক ততটাই অসংগঠিত। তাদের প্রতিটি বিবৃতিতে ভেসে ওঠে এক ধরনের রাজনৈতিক আতঙ্ক, যেন ক্ষমতা নয়, বাঁচার লড়াই করছে দলটি। এই প্যানিকের মাঝে তারা ভুলে গেছে রাজনীতি শব্দের নয়, বিশ্বাসের খেলা। আর সেই বিশ্বাস আজ জনতার হাতে নেই। অন্যদিকে জামায়াতের মুখে এখন হাসি নেই, তবুও স্থিরতা আছে। তারা জানে নীরবতাই শক্তি। তাদের রাজনীতি এখন আর ধর্মকেন্দ্রিক নয়, বরং ন্যায়, সংযম আর গণতন্ত্র নামে নতুন কৌশলের রূপ নিচ্ছে। একসময় বিএনপি জামায়াতকে ব্যবহার করত, আজ জামায়াত বিএনপিকে পর্যবেক্ষণ করছে, যেন এক ব্যর্থ নাটকের দর্শক সারিতে বসে আছেন তারা। আওয়ামী লীগের সবচেয়ে বড় রাজনৈতিক ভুল, নিজেদের নায়কত্বের গল্পে নিজেরাই বন্দী হয়ে গেছে। তারা এতদিন ধরে চেতনার উত্তরাধিকারী হিসেবে যে অবস্থান তৈরি করেছিল, এখন সেই অবস্থানই তাদের ক্লান্ত করছে। নিজামী সাইদিদের ফাঁসি দিয়ে তারা একসময় বলেছিল যুদ্ধাপরাধীদের রাজনীতি শেষ, কিন্তু সত্যি হল Rajakar narrative শেষ। আজ সেই মুক্তিযুদ্ধের উত্তরাধিকারী প্রজন্ম হারিয়ে গেছে। তাদের সন্তানদের চোখে চেতনা মানে চাকরি পাওয়া, মুক্তি মানে ভিসা। আওয়ামী লীগের নেতা এখনও বলেন, আমরাই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। কিন্তু মানুষের প্রশ্ন, ভাই, বিদ্যুৎটা কবে আসবে? চেতনার রাজনীতি যেদিন বিদ্যুতের বিলের কাছে হেরে যায়, সেখানে বোঝা যায় সময়ের পাতা বদলে গেছে। প্রতিদিন একটি সংবাদ আসে, বীর মুক্তিযোদ্ধা অমুক মারা গেছেন। এই মৃত্যুগুলো নিছক জীবনের সমাপ্তি নয়, এগুলো একটি ন্যারেটিভের মৃত্যু সংবাদ। যে প্রজন্মের জন্য রাজাকার মানে ছিল শত্রু, তাদের সন্তানের কাছে এটি কেবল একটি ইতিহাসের নাম। ৫ থেকে ১০ বছরের মধ্যে আর কোনো জীবন্ত মুক্তিযোদ্ধা থাকবেন না। তখন রাজনীতি দাঁড়াবে ফাঁকা মাঠে, যেখানে স্লোগান থাকবে কিন্তু আবেগ থাকবে না। ইতিহাস একবার এমন পর্যায়ে আসে যেখানে আবেগ আর রাজনৈতিক পুঁজি নয়, বরং নস্টালজিয়া। আজ চেতনা নামের যে পণ্য বিক্রি হয় তা ক্রমশ হারাচ্ছে বাজার মূল্য। মানুষের মনোযোগ এখন অন্য জায়গায়, অর্থনীতি, কর্মসংস্থান, বিদেশে পড়াশোনা। এবং সেখানেই নতুন রাজনীতির জন্ম হচ্ছে, যা মুক্তিযুদ্ধ নয়, ভবিষ্যতের লড়াই নিয়ে কথা বলে। বাংলাদেশের তরুণরা এখন ইতিহাস নয়, ভবিষ্যৎ দেখতে চায়। তারা চায় রাস্তা, আলো, শিক্ষা, প্রযুক্তি। তাদের কাছে রাজাকার বা চেতনা এমন শব্দ যার মানে জানলেও তা জীবনে প্রভাব ফেলে না। এই প্রজন্মই আগামী নির্বাচনের নির্ধারক শক্তি। তাদের রাজনীতি যুক্তিতে, আবেগে নয়। তারা ভোট দেয় না রাগে, বরং হিসাব করে। এই তরুণদের চোখে আওয়ামী লীগ হল অতীত, বিএনপি হল দ্বন্দ্ব ভরা বর্তমান, আর জামায়াত হল ভবিষ্যতের সম্ভাবনা, যারা এখনও কিছু বলেনি, তবে কিছু বলবে বলে মনে হয়। এটাই রাজনীতির বাস্তবতা, যেখানে নীরবতাই বিজয়ী।
রাত 2টো, শহর ঘুমিয়ে। দেয়ালে এখনও লেখা আছে, রাজাকারদের ভোট দিও না। হালকা বাতাসে পোস্টারটা দুলছে। তার নিচে এক রিকশাওয়ালা নিঃশব্দে সিগারেট ধরায়। সে চোখ তুলে বলে, এই রাজাকার কে ভাই, এখনও কি আছে? কেউ উত্তর দেয় না। দূরে মাইকে ভেসে আসে স্লোগান, চেতনার বিজয় হোক। কিন্তু সেই শব্দ এখন মৃত শহরের প্রতিধ্বনি। ঢাকার আকাশে কুয়াশা ঘন, রাস্তার বাতি জ্বলছে ধোঁয়াটে আলোয়, আর ইতিহাসের পুরনো ভূতটা যেন ফিসফিস করছে, ন্যারেটিভ মরে না, কেবল চরিত্র বদলায়। বাংলাদেশের রাজনীতি এখন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। পুরনো চেতনার সূর্য ডুবে যাচ্ছে, কিন্তু দিগন্তে উঠছে নতুন আলো, যার রং পরিচিত নয়, যার নামও এখন কেউ জানে না। কিন্তু শহর জানে, আগামী সকাল অন্যরকম হবে।